এটাকে ঠিক এভাবে বসাবো। দেখুন, এভাবে বসানোর পরে আমরা এখানে হাফ ইঞ্চ কাপড় বেশি রাখবো। Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, ছয় ছাটে গোল জামা কিভাবে কাটিং করতে হয়। আমরা এই ছয় ছাটে গোল জামার জন্য টপ পার্ট কত ইঞ্চি রাখবো, আমাদের বটম পার্ট কত ইঞ্চি রাখবো এবং বটম পার্টে আমাদের যে ছয় ছাট হবে ছাটগুলো আমরা কিভাবে বের করব আমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। এই ফ্রকটির লেন্থ হচ্ছে চল্লিশ ইঞ্চ, চেস্ট হচ্ছে আটত্রিশ এবং ওয়েস্ট হচ্ছে চৌত্রিশ। তা আমরা এবার দেখিয়ে দেব কিভাবে কাটিং করতে হয় একদম সহজ নিয়মে। যদি আপনার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই ছয় ছাট গোল জামা আপনারা শিখতে পারবেন। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা টপ পার্টটি প্রথমে নেব। তো টপ পার্টটি নেওয়ার জন্য কাপড়টাকে এভাবে ওপেন করলাম, কাপড়টাকে এভাবে ভাঁজ করব। আমাদের টপ পার্টের যে অংশ, টপ পার্ট হবে আমাদের তেরো ইঞ্চ। আমাদের তেরো ইঞ্চ যেহেতু লম্বা, চোদ্দ ইঞ্চের মধ্যে আমরা কাপড় নেব। ভিতরে কাপড় আমরা এক্সট্রা কাপড় বেশি নিয়ে কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে টপ পার্ট। তো টপ পার্টের জন্য যেহেতু আমরা কাপড় ভাঁজ দিয়েছি, এখন যে কাজটি আমরা করব, শোল্ডারের অংশ আমরা দাগ দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চ ভিতরে দাগ দিলাম। এখান থেকে আমরা তেরোর মধ্যে একটি দাগ টানলাম, আরও হাফ ইঞ্চি কাপড় নিয়েছি এক্সট্রা, সেটা সেলাইয়ের জন্য দাগ টেনে নিলাম। এখন আমরা শোল্ডারের জন্য দাগ দিব। আমরা সাড়ে ছয়ের মধ্যে দাগ দিয়েছি, ঠিক এখানেও একটা সাড়ে ছয়ের মধ্যে দাগ টেনে নিলাম, সোজা করে দিলাম এটাকে। আমরা আরমোল আরমোল নামাচ্ছি। এই যে নিচের দাগ, নিচের দাগ থেকে আমরা ছয় ইঞ্চির মধ্যে আরমোলের জন্য দাগ দিয়েছি। এখন আমাদের চেস্ট, চেস্ট হচ্ছে সাড়ে নয়, অর্থাৎ আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয়, দেড় ইঞ্চি আমরা কাপড় এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। আমাদের ওয়েস্ট হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট, তারপর দেড় ইঞ্চ এক্সট্রা কাপড়, ঠিক আছে। এখন এটাকে আমরা সোজা করে দাগ টেনে নিলাম।
এটা হলো যে আমার মূল বডির বাপ, এটা হলো যে এক্সট্রা, ঠিক আছে। এখন আমরা আরমোলের শেপ দিব। এখানে এক ইঞ্চিতে আমরা দিয়েছি দাগ, তারপরে এই দাগ বরাবর এনে আমরা রাউন্ড করে দিলাম। ওকে, আমাদের গলারও পাশ নিচ্ছি পাঁচ ইঞ্চিতে, দুই পয়েন্ট সেলাইতে যাবে, তাহলে তখন হবে সাড়ে পাঁচ। ওকে, ঠিক এখান থেকে শোল্ডারের জন্য আমরা দাগ টেনে নিলাম। আমরা গলাটা বডিতে কাটিং করব না, আমরা বক্রমে কাটিং করব, সেই জন্য আমরা দাগ দিয়ে দিয়েছি। যে নিচের অংশ, নিচের অংশে কি করব আমরা, এখানে হালকা শেপ করে দিচ্ছি। হ্যাঁ, এই অংশটা শেপ করে দিলে জামাটা আর ঝুলবে না, একদম গোল হয়ে বসে যাবে, ঠিক আছে। এই অংশটা যখন আমরা শেপ করে দেব, জায়গাটা আমরা শেপ করে দিয়েছি। টপ পার্ট কাটিং হয়ে গিয়েছে। এখন বটম পার্ট যেটা নিব আমরা, দেখুন এই কাপড় থেকে আমরা যেহেতু এখানে আমাদের তিন গজ কাপড় আছে, আমরা ওখান থেকে কিভাবে বার করব সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আমাদের যেহেতু টপ পার্টের লেন্থ ছিল কয় ইঞ্চি, তেরো ইঞ্চ, ঠিক আছে। আমরা এই তেরো ইঞ্চি দাগ ধরলাম। আমাদের লম্বা হচ্ছে কত, চল্লিশ। আমরা দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। এভাবে আমরা দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। তাহলে কি করলাম দেখুন, আমরা তেরো ইঞ্চি মাইনাস করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের টপ পার্টের যে কাপড়, টপ পার্টটা আমরা মাইনাস করে দেখুন আমাদের লম্বা হচ্ছে চল্লিশ, দুই ইঞ্চি কাপড় এক্সট্রা আমরা যে বর্ডারটা সেলাই করব সেটার জন্য, নিচের ঘেরের সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি নিচ্ছি। হ্যাঁ, আমরা এটাকে কি এখন এভাবে ভাঁজ করে নিলাম। এটা এখন ডাবলে হয়ে গেছে, দেখুন এটা ডাবলে হয়ে গেছে। হ্যাঁ, তো ডাবলের জন্য ডাবলে করে আমরা এটাকে কেটে আলাদা করে নেব। এটাকে এভাবে ভাঁজ করে নিতে হবে।
এটা এখন চার বাজ করে নিচ্ছি। এটা এখন চার বাজ আছে। আমরা এখন এটাকে যে আমাদের যে নিচের পার্ট এটা কিভাবে বের করব, যে ছয় ছাট যেহেতু হচ্ছে ছয় ছাট আমরা কিভাবে বের করব সেটা এবার দেখুন। এই যে আমাদের মূল অংশ, ঠিক আছে, মূল অংশটাকে কি করবো, আমাদের যে টপ পার্ট সেটাকে আমরা এভাবে বাজ করে নেব, ঠিক আছে। বাজ করে নেওয়ার পরে এটাকে ঠিক এভাবে বসাবো। দেখুন এভাবে বসানোর পরে আমরা এখানে হাফ ইঞ্চ কাপড় বেশি রাখবো। এটা এই কর্নারে বসিয়েছি, হাফ ইঞ্চ কাপড় কি করলাম আমরা বেশি রাখলাম, ঠিক আছে। ঠিক এই জায়গাতে সেটাকে আমরা বসাচ্ছি, হ্যাঁ এই জায়গাতেও সেটাকে বসালাম। আমরা এখানেও হাফ ইঞ্চ কাপড় বেশি রেখেছি সেলাইয়ের জন্য এটা, ঠিক আছে। আমরা যখন এটা একদম সোজা করে সেলাই করব, আমরা যদি হাফ ইঞ্চ বেশি না রাখি তাহলে এটা মিলাতে পারবো না। তারপরে আমরা টপারটাকে সরিয়ে যে আমাদের মেজারমেন্ট টেপ আছে এটাকে আমরা এভাবে রাখবো। এভাবে রাখার পর এটাকে আমরা সোজা করে দাগ টেনে দিলাম, ওকে। তারপরে আসুন এবার স্কেলের সাহায্যে সোজা করে দাগটা বসিয়ে দিলাম। এটা তো আমরা আলাদাভাবে কাটিং করে নিলাম ছয় চারটা। এখন আমরা এটাকে কি করব, যেহেতু অনেক সময় দেখা গেল আপনার পাট একটা সেলাই করার সময় এটা বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে, বা এক জায়গায় ঝুলে গিয়েছে, অন্য জায়গায় উঠে গিয়েছে, এটা না হওয়ার জন্য এই কাপড়টিকে আমরা নিয়ে আসলাম, এটার উপরে তুলে দিলাম সমানভাবে ধরে। এখন সমান আছে, ঠিক আছে। এখন এটাকে এভাবে বাস করে দেব। দেখুন এই বাড়তি অংশ, এখানে এই অংশটা বেশি থাকার কারণে এটা ঝুলে যেত। এটাকে কি করব, সমান করে সমান করে কেটে ফেলে দিলাম। তারপর এই কাপড়টার এভাবে ঘুরিয়ে এখানেও আমরা সমান করে কেটে ফেলবো।
এভাবে যদি কাটিং করেন তাহলে আর কোনো পার্ট ঝুলে থাকবে না। এবার আসুন স্লিপ কাটিং কিভাবে করতে হবে। আমাদের স্লিপ কাটিং করার জন্য কাপড়টাকে এভাবে ধরবো, এটাকে আমরা ভাঁজ করে নিলাম। এটা হলো আমাদের সেলাইয়ের কাপড়, ঠিক আছে? তো এখান থেকে আমাদের লম্বা হচ্ছে তেরো, আমরা নিব কত? বারো, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য। বারো কি জন্য নিলাম? আমাদের হাতের মুখে স্মল প্লেট বসবে, ছোট ছোট কুচিগুলো বসবে। তো আমাদের যে রাউন্ডটি আছে সেটি হলো পাঁচ ইঞ্চ, পাঁচ ইঞ্চ এক ইঞ্চ এক্সট্রা কাপড়, ঠিক আছে? আমরা সাড়ে সাত নিয়ে চার মূল এই এক্সট্রা কাপড় এটা। আমাদের হাতা কাটিং শেষ, ঠিক আছে? কুচির জন্য আমরা তিন ইঞ্চিতে দাগ দিয়ে তিন ইঞ্চি কাপড় নিয়েছি। এটা ডাবল করলে হবে দেড় ইঞ্চ, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য যাবে, এক ইঞ্চ আমাদের কুচির অংশ থাকবে, ঠিক আছে? এখানে এটার এভাবে বসিয়ে সেলাই করে এটা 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 যখন এভাবে ভাঁজ দিব, হুম, তারপরে এইভাবে আমাদের প্লেটগুলো বসবে। এইভাবে করে করে আমাদের কুচিগুলো বসবে। বেল্টের জন্য কাপড়টাকে এইভাবে ভাঁজ করতে হবে, তারপরে এইভাবে ভাঁজ করে দিলাম। এটা হালকা আমরা তেরেস করে কাটিং করব, ঠিক আছে? আমরা কোমরের বেল্টের জন্য নিব বিশ ইঞ্চ কাপড়, ঠিক আছে? এটাকে হালকা আমরা তেরেস করে এদিকে নিয়ে আসব। বেল্টের কাপড় শেষ।
অবশিষ্ট আমাদের কাপড় এগুলো আমাদের যে ছয় ছাট গোল জামা কাটিং শেষ হয়েছে, ঠিক আছে। এটা টপ পার্ট, এটা স্লিপ পার্ট, এটা হলো যে আমাদের বেল্ট, এটা বটম পার্ট, এটা, ঠিক আছে।